বছরের অন্যান্য সময় যে গোলাপের দাম 10 টাকা, ফেব্রুয়ারির 14 তারিখ সেই ফুল কলকাতায় 35 আর বহরমপুরে 60। লাল গোলাপের কাঁটায় আপাতত তাই প্রেমিক যুগলদের মনের বাগানে ফাগুন লাগলেও ফুলের বাগানে আগুন লেগেছে সর্বত্র। ব্যবসায়ীদের দাবি, এই সমস্ত ফুল আনার জন্য কখনো রানাঘাট, কখনো কলকাতা অথবা মেদিনীপুরের বাজারে লোক পাঠাতে হচ্ছে।
অন্যবারের তুলনায় এবার ফুলের দামটা একটু বেশি। বিয়ে, সরস্বতী পূজা, ভ্যালেন্টাইন ডে সব একসঙ্গে লেগে গেছে, তো ওই জন্যই ফুলের দামটা এবার ফুলটা আমদানি কম, এই জন্যই ফুলের দামটা একটু বেশি হচ্ছে। মোটামুটি খারাপ না, কারণ আমদানি আবার লোকে তো আর তাহলে ফুল আমাদের ছাড়া তো অন্যখানে পাবে না ফুল না।
এবার লগনগুলো সব বিয়ের মার্কেট, তারপরে হলো Valentine day, rose day, Saraswati Puja, বউ ভাত, এগুলো একসঙ্গে পড়েছে তো এই জন্য ফুলের দামটা বেশি। একালবারের তুলনায় এবার বেশি। ব্যবসাটাও আমাদের আগের তুলনায় ভালোই চলছে, আগের তুলনায় ভালোই হচ্ছে, দাম বাড়াতো তাও মোটামুটি চলছে।
বুধবার 14ই ফেব্রুয়ারি শুক্লা পঞ্চমী তিথি, বাঙালির সরস্বতী পুজো, সঙ্গে চলছে বিয়ের মরশুম, একই সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে। বালুরঘাটের ফুল বাজারে 12 তারিখ সকাল থেকেই ফুলের চাহিদা তুঙ্গে। গাঁদা ফুল প্রতি কেজি বিক্রি হয়েছে 90 থেকে 100 টাকা, যা অন্যান্য বারের তুলনায় প্রায় দ্বিগুণ।
ফুল কিনতে এসেছি এবং বিভিন্ন দোকানে একটু ঘুরলামও ফুল কিনতে গিয়ে, কিন্তু দামটা দেখলাম অনেক বেশি এবার আগেকার তুলনায়। কারণ এবছর একই সঙ্গে আপনার বিয়েবাড়ি, ভ্যালেন্টাইন, সরস্বতী পুজো এবং ফুলের যোগানটাও মনে হয় ঠিকঠাক আসছে না, যার জন্য অন্যবারের তুলনায় ফুলটার দাম একটু বেশি আছে। সাধারণ মানুষের একটু কষ্টই হবে, ফুল ছাড়া তো কিছু হয় না।
বেশি, প্রচুর, প্রচণ্ড বেশি, আর অমিল পাওয়া যাচ্ছে না এরকম ফুল। কোনো গাঁদা ফুল ছাড়া কোনো অন্য কোনো ফুলই নেই বাজারে। গাঁদা ফুলের আর বেলপাতার অবস্থা আরও করুণ, অনেক বেশি, কতটা বেশি বলতে পারবো, তবে বেশি, বেশ ডবল প্রায়।
সব মিলিয়ে একই দিনে সরস্বতী বন্দনা ও ভালোবাসার দিনে বসন্তের আবহে ফুল ব্যবসায়ীদের পৌষ মাস হলেও ক্রেতা মহলের মাথায় হাত। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.